আমি এডিট করছিলাম, তো ভাবলাম যে না এনার্জি ড্রিঙ্কটা খাই। তো দিদুন দেখছি তার মধ্যে উঠে পড়েছে, আর আজকে মা আছে তো পাশে, ওই জন্য চুপচাপ আছে। আজকে ওর মায়ের পড়া নেই, আজকে ছুটি, সানডে, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। তো দিদুন এখন এই যে আমি এনার্জি ড্রিঙ্ক খাচ্ছিলাম, আমার কাপটা না মানে জলটা গরম করে নেওয়া হয়েছিল তো এনার্জি ড্রিঙ্কটা, তো কাপটা না বেশ ভালো গরম ছিল। ও গরম কাপটাকেই ধরে কি টানা টানি, লাস্টে খেয়ে কাপটাই দিয়ে দিয়েছি, যা নে খেল। তো কাপটা ভারী তো, নিয়ে বেশিক্ষণ হাতে রাখতে পারছে না, দেখছো? দেখো, বাট সব কিছু মুখে দেওয়া, মানে ও বাটি তারপরে কাপ, খেলনা নিয়ে খেলবে না, এইসব নিয়ে ওর মুখে দিতে হবে, তাই তো? কি হলো, কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে? হুম? জুথির যেমন চোখ দুটোতে, চোখ দুটো লাল হয়ে গিয়েছিল, দিদুনেরও এখন দেখছি সেম ওই রকম হয়েছে।
যা।
তো এটা নাকি একটা ভাইরাস বলে, তো দেখি আজকে তো অনেকটা কমেছে না?
হুম, চোখে ড্রপ দেওয়া হচ্ছে যে।
অনেকটাই কমেছে। হুম, চোখে ড্রপ দেওয়া হচ্ছে, অনেকটা কমেছে। দু চোখ লাল হয়েছিল দুই দিন থেকে।
টুকু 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 টু।
আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন।
দেখো দেখো মা।
এখন ধরে দাঁড়িয়ে যাচ্ছে, এখন দো ধরে একবারে দাঁড়িয়ে যাচ্ছে। সোনা দিদুন, দিদুন কিছু বলবে তুমি? তুমি কি কিছু বলবে? কবে যে কথা বলবে আমার দিদুন সোনাটা। দাদুকে দেখছে এখন, ঘুম থেকে উঠে দেখছি দাদুকে এক ধ্যানে দেখে যাচ্ছে। যাবে দাদুর কাছে যাবে। রে বাপরে রে বাপরে, ওটা আবার কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে?
যাবে।
হুম, যেতে পারছো না, যেতে পারছো না, ওই রে বাপরে।
যাও যাও, এই তো। যাও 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 যাও। এরকম করে বিছনাতে যেন মা স্যার দাঁড় করিয়েছে আর একটু করে হাতটা ধরেছে আর পা ফেলতে ফেলতে পা ফেলতে ফেলতে চলে গেল।
হ্যাঁ এখন পা ফেলছে, পা ফেলছে,
চলো চলো পা দাও, এই যে পা দাও।
পারবে না, এত দূর থেকে পারে বলো তো?
ওই লাফাচ্ছে, ওই লাফাচ্ছে বাবা।
পারবে না এখন। এখন বলে এখন আমি হাঁটতে পারবো না গো, আমাকে বেকার তোমরা জোর করছো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে কিছুক্ষণ video দেখছিলাম, ঠিক আছে, ভুলে গেছিলাম যে আমাকে এডিট করতে হবে। তো video দেখছিলাম, দেখতে দেখতে আজকে রবিবার, রান্নাও তাড়াতাড়ি করতে হবে, তো তার আগে ঘরটার ঝাড় দেওয়া কিছু করিনি, বাসন এক গাদা আছে, কিচ্ছু করিনি। আজকে কোনো না চিকেন হবে না মাছ হবে, মাছ না ফ্রিজে আছে, অল্প অল্প করে আছে, ঠিক আছে। বাটা মাছ আছে, বাটা মাছ আছে অল্প, আবার হচ্ছে ইয়ে আছে কাটা মাছগুলো, ওই দুই রকম মাছ আনা হয়েছিল, মানে দুদিন মাছ নিয়ে এসেছিলো, দু পিস তিন পিস করে আছে, তো ভাবলাম ওগুলো চপ করে করে খেয়ে নেবো, এই গরমে আর চপ টপ করা হয়নি, তো ভাবছি যে মাছ টাছ ভাজা করে নেবো আর ডাল করবো, একটু সয়াবিনের তরকারি, এগুলোই রান্না করবো আজকে।
একটু ধরো না।
হুম, কোনো চিকেন টিকেন করছি না, চিকেন তো খেলাম শুক্রবার, ইচ্ছে করছে না চিকেন খেতে, তো এখন তো তার আগে যাই হোক, তো ভাবলাম যে না চলো তোমাদেরকে তোমাদের সামনে আসি, এখন ওই জন্য সামনে আসলাম। আর দিদুন জ্বালাচ্ছে, ঠিক আছে, এই যে দেখো রেগে গেলে এরকম করবে, রাগলে এরকম করে, এত দুষ্টু হয়েছে। ও তো দুষ্টু কেন? কালকে কালকে গিয়েছিলাম বাবার বাড়ি, রেশন তো তুলেছি, আর তোমাদেরকে আমি দেখাইনি। বদ্দার কাছ থেকে একটা পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি, পাওয়ার ব্যাংকটা লাগবে, ঠিক আছে, কারণ যাব, আমার ফোনে চার্জ একদমই কম থাকে। আর আজকেও দাদার কাছে শুনছি, আজকে তো রবিবার, সোমবার মঙ্গলবার বুধবার আমাদের যাওয়া বেরিয়ে যাওয়ার প্ল্যান আছে। আজকেও দাদাকে শুনছি, দাদা কনফার্ম তো বুধবার যাচ্ছি আমরা? দাদা বলছে মনে তো হচ্ছে কনফার্ম তো, গেলে আমি একটু পার্লারে যাব, হুড় ব্লক করব, আর হচ্ছে চুলটাকে কেটে আবার একটু ছোট করব। ভালো লাগছে না এত বড় চুল। তো আমাদের কাছে কথা হলো, আমরা যেই সাইডটায় যাচ্ছি সেই সাইডের ব্যাপারে আমাদের কোনো জানাশোনা কিচ্ছু নেই, ঠিক আছে, মানে কিভাবে কি জানবো না জানবো, ইউটিউবে সার্চ করছি তো দেখছি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ওই দিকটায় খুব কম লোকই যায়, ঠিক আছে, যাচ্ছে দিল্লি থেকে, তারপরে হচ্ছে বাংলাদেশ থেকেও প্রচুর ট্যুরিস্টরা যায় ওইখানে ঘুরতে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে খুব কম। তো না আবার একটু করে ভয়ও লাগছে, হ্যাঁ আবার ভাবছি না যাই তো, যা হবে দেখা যাবে, আগে তো ঘুরে আসা মানে যাই তো, একটু তো বাইরে গেলে তো একটু ঠকতেই হয় কত সময়। তাই আমি দাদাকে বললাম, তো দাদা বলছে যে আমরা দুজনই যাচ্ছি, আর কেউ গেলে ভালো হতো। তো কেউ তো সেরকম যাওয়ার মতো হচ্ছেও না। আর ওর বন্ধুদেরকে বলেছিল, তোর বন্ধুরা বললে এখন তো হবে না, কয়েকদিন পরে। আমি বললাম চলো তো, যা হবে দেখা হবে, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়বো। ভিডিও করছি, হাত দিয়ে ধরতে পারছে না বলে পা দিয়ে পাটাকে এইরকম করে নিয়ে চলে যাচ্ছে, যে এরকম করে নিয়ে চলে যাচ্ছে বারবার।
এত দুষ্টু। হচ্ছে পাওয়ার ব্যাংক, তো বর্দার কাছ থেকে নিয়ে এসেছি। বর্দা নিয়েছিল, নতুন ধরাই আছে, বর্দা খুব একটা ইউজ করেইনি। তা আমাকে বললো বুনো নতুনই আছে, নিয়ে যা, পড়েই আছে, আমার তো অত ইউজ করা হয় না। আর বর্দা অত ফোন টোন দেখার সময় পায় না, মানে যখন ওই যে মাকে নিয়ে মুম্বাই যাওয়া হচ্ছিল তখনই বর্দা পাওয়ার ব্যাংকটা নিয়েছিল, যে চার্জ টার্জ করতে সুবিধা হবে সেই জন্য। তো আমি নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমার খুব দরকার, আমি ভিডিও করবো তো, যার জন্য আমার ফোনে চার্জটা তাড়াতাড়ি চলে যাবে, ওই জন্য আমি নিয়ে এসেছি বর্দার কাছ থেকে। বর্দা বললো লাগলে তুই রেখেই দিস, তা আমার আমি ওই বাইরে টাইরে গেলেই লাগবে, তাছাড়া লাগবে না। জোম্যাটোতে অর্ডার করা হয়েছিল একটা কেক, ঠিক আছে। আমাদের এখানে না মিও মার্টটা নাই বল, মিও মার্ট, মিও মার্ট নেই এখানে।
কি কারণে অর্ডার না, ডোমিনোসটা হলো, ডোমিনোসের আউটলেটও খুলেছে কাছে একদম, কিন্তু মিয়ামরটা এখন বাকি আছে।
হ্যাঁ ওয়াও মোমো হয়েছে, কিন্তু মিও মার্টটা এখন নেই, কবে আসবে কিনা তাও জানি না।
মিয়ামরটা হুম একটা পার্কেল
স্পার্কেলটা কতটুকু দিয়েছে?
হুম কত আমি তিরিশেরটা নিয়েছি ওই জন্য।
তিরিশের এতটুকু? আমি তো তিরিশের এখনই দেখবি খুলে।
হ্যাঁ এগুলো হ্যাঁ
আজকে ফাদার্স ডে, ওর বাবার জন্য একটা কেক অর্ডার দিয়েছে, ফ্রিজে রেখা হয় এখন।
এ মা,
দেখ
গাড়িতে এসছে ওই জন্য কেকের অবস্থা।
অপশন জানা, আমি এই জন্য বলি যে অর্ডার করিস না,
দাঁড়াও তো, খেতে ভালো।
একবারে ই হয়ে গেছে।
গাড়িতে এসেছে,
এই তো এটাই দেখে যাচ্ছি।
অপশনটা জানা। কেক জিনিসটা যতক্ষণ না কাটবে ততক্ষণই দেখতে ভালো লাগে, কেটে নিলে তো হয়ে। এখন এইরকম ভাবে কেকটা কাটতে কার ভালো লাগবে বলো? কেক দেখে জুথির মন খারাপ হয়ে গেছে, আমারও খারাপ হয়ে গেছে। আর ফাদার্স ডে ওর বাবাকে, ওর বাবার জন্যই নিয়ে আসলো কেকটা, ওর বাবা দেখলো রেগে যাবে, ফালতু ফালতু এগুলো অর্ডার ফর্ডার করেছিস টাকা পয়সা দিয়ে।
ওটা অবশ্য ওদেরও ভুল না, ওরা গাড়ি।
কেকটা হ্যাঁ কেকটা রিটার্ন হবে না, মানে দুশো দশ টাকা নিয়েছে কেকটার দাম। তো এরপরে কোনো খাবার যদি অর্ডার করি দুশো দশ টাকা মানে ই করে দিবে, লেস করে দিবে, ওটারই মেসেজ দিল। তো চলো আমি এখন কাজগুলো সেরে ফেলি। তো আমার ওইদিকে করলে চলবে না, এইদিকে দেখো ওভেনটা মুছেছি, এইদিকে অনেক বাসন আছে, বাসনগুলো এখন ধুয়ে ফেলি, তারপর ভাত আর ডাল বসাবো। স্যান্ডউইচটা ফ্রি ছিল না রে জ্যোতি?
হ্যাঁ
স্যান্ডউইচটা ফ্রি আর ডেলিভারি চার্জ ফ্রি আজকে।
মা, এখানে আমি কথা বলতে পারছি না, দাঁড়াও দাঁড়াও দেখি হচ্ছে না।
আরে ছবি তুলে পাঠানো যায় তো। আমি যখন আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম না, কোনো খাওয়ার উনিশ বিশ হলে ওরা ভিডিও করে পাঠিয়ে দিত তো।
হুম
আমি দেখেছি।
জোম্যাটো থেকে নিতে আসতো।
হ্যাঁ, মানে জানিয়ে রাখলো তো, অপশনটা জানিয়ে রাখলো, বুঝতে পারলি তো, যাতে পরবর্তী সময় যেন ডেলিভারিটা ভালো হয়। এই যে এক দাদা এসছে, মানে কাস্টমার, ওই কালকে যেই দাদার বাড়ি গিয়েছিল শামসি, সেই দাদাই এসছে। তো পাটের শাক দিয়েছে দেখো জমির, কি সুন্দর শাকগুলো, আর কতগুলো দিয়েছে বাপরে, আমার তো মানে তিন দিন হয়ে যাবে। আমি ভাবছিলাম দুদিন হবে, এখন দেখছি না তিন দিন হয়ে যাবে। বাঁচতে বাঁচতে আমারও মাথা খারাপ হয়ে যাবে। এখানে এখন এই যে সয়াবিন করব, তো সয়াবিনের মশলাটা কষানো হচ্ছে। আর এই যে এখানে ভাত নেমে গেছে, আর এখানে এই যে আলু আর সয়াবিনটা ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে ডালটাকে এখনই মানে সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে লবণ হলুদ দিয়ে এখন ডালটাকে খুব সুন্দর করে ফোটাবো। ফুটিয়ে ফুটিয়ে না কিছুক্ষণ শোকাবো, তাহলে ডালটা টেস্ট হয় ভালো। তাড়াতাড়ি করছি, বারোটা বেজে গিয়েছে। ডালটা কোনো রকমের সম্বার দিলেই আমি শান্তি পাবো। তো হচ্ছে সয়াবিনের তরকারিটা করে নিই, তারপর ডালটা সম্বার দেবো। তারপরে হচ্ছে এই যে বাটা মাছ আছে, ছোটো ছোটো সাইজের কয়েকটা আছে বাটা মাছ, দুবেলা হবে না হয়তো, তো ভাবছি ডালের সাথে বাটা মাছ ভাজা করে দেবো, খেয়ে নেবে।
আয়
क्रिकेट के बाद का प्लान मतलब भाई,
मतलब रिटायरमेंट का प्लान।
বাবার কাছে নিয়ে চলো।
सोचा भी नहीं होगा, भूल भी जाओ ना तो भी रिटायरमेंट का प्लान
মা রান্নার ওখানে আছে,
ताकि आगे की लाइफ सेट रहे।
सही है।
নিয়ে আন দুধ দিয়ে।
निवेश बाजार जोखिमों के अधीन है।
তুই খাবি?
योजना से जुड़े सभी दस्तावेजों को ध्यान से पढ़ें।
তুই কেক খাবি?
ল্যাবরেটরিতে অমৃতের সন্ধানে।
আমি নিয়ে যাই, ও আমার উপর খুব রেগে আছে। দেখি আপনার ছেলের মান নষ্ট করতে পারে কিনা।
দূরে সর, দূরে যা।
না, ওর কাজের ব্যাপারে ওকে সাহায্য করলে ও খুব খুশি হবে।
তাড়াতাড়ি খা।
আসলে একমাত্র মেয়ে হলে যা
ওই খাচ্ছ না বাপরে।
কাল তোমার সঙ্গে এরকম ব্যবহার করাটা আমার ঠিক
ধরো।
আমি আমার বাবা মার একমাত্র ছেলে।
স্নান করে চলে এসেছি, এখন খাবো, খুব জোর খিদে পেয়েছে, আড়াইটে বাজতে চললো, ঠিক আছে। যে দাদাটা এসেছিলো ওই দাদা আর আমার দাদা খেয়ে দিয়ে চলে গেল, দাদা হাট গেল, তো দাদাটাও বেরিয়ে গেল। দাদাটাকে রথবাড়িতে নামিয়ে দিবে, দাদা আবার শামশির বাস ধরে চলে যাবে বাড়ি। তো চলো একটু দেখিয়ে দিই এক ঝলক কী কী রান্না করেছি আজকে। এদিকে সমস্ত বাসন ধুয়ে টুয়ে উড় দেওয়া হয়েছে, জলটা ঝরে গেলেই উঠিয়ে নেব। আর এখানে জুথি এখন তাল তাল শাঁস নিয়ে এসেছিলো দাদু কালকে, সেই তাল শাঁসটা ফ্রিজে ছিল, জুথি খাওয়ার সময় পায়নি, তো এখন খাচ্ছে। এখানে এই যে মাছ ভাজা, ঠিক আছে, একটা করে এখন আমরা তিনজন খাবো, দু দু একটা নিয়ে থাকবে, তো দাদুর আর রাত দাদার হয়ে যাবে রাত্রে। এখানে এই যে সয়াবিনের তরকারি আলু দিয়ে গামাখা, এখানে ডাল, ডালটা দেখো কতটা কম, আমি অল্প করেই করেছি, ঠিক আছে। ওই অল্প একটু ডাল থেকে গেলে তখন কি হয় বলো তো, পরের দিন সবার হয় না, আবার আমাকে ডাল করতে হয়, তখন ওই ডালটা না আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য একদম অল্প করে ডাল করেছি। তো আমি আর জুথি একটু বেরোচ্ছি, পুচকিটা ঘুমাচ্ছে, ঠিক আছে। তিতলি উঠে গেলে তিতলি ফোন করবে, ঘুমিয়ে থাকলে তো থাকবে দু ঘন্টা, কারণ দুপুর থেকে সেই সকাল থেকে একবার ঘুমায়নি। আর উঠে গেলে বলেছি জেঠুর কাছে দিয়ে আসবি, তিতলি এখন পড়বে, পুচকিটা যেহেতু ঘুমাচ্ছে। তো আমি তিতলিকে নিয়ে যেতে চাইছিলাম, তো তিতলি বললো আমি যাবো না, তুমি দিদিকে নিয়ে যাও। তাই এখন আমি আর জুথি যাচ্ছি, যাবো হচ্ছে একটা লেগিংস নেবো, যাবো তো ওইদিকে, আর একটা লেগিংস নেবো, আর ভাবছি দুটো টপ নেওয়ার ইচ্ছে আছে, ঠিক আছে। আর এখন যেহেতু একটু মোটা হয়ে গিয়েছি, তা আগে জিন্সের প্যান্টগুলো না হবে না, তো দেখবো সেরকম কোনো যদি প্যান্ট পাই তাহলে প্যান্ট নেবো। দুটো প্যান্ট নিয়েছি, আর লাইন দেখো, আমার লাইন দেখে না মনে হচ্ছে প্যান্ট দুটো হাত থেকে রেখে দিই, এত দেরি হচ্ছে বিল করতে, মানে এক একজন তো অনেকগুলো করে শপিং করেছে। আর যেহেতু আজকে রবিবার, কালকে সোমবার ঈদ আছে, ঈদের জন্য এত ভিড়। দুপুরে ঘুমাইনি না, আমার চোখটা মনে হচ্ছে এখন ভারী হয়ে যাচ্ছে। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ হলো, আর এসে রুটি তাড়াতাড়ি করে ভেজে নিয়েছি। আমি একবার গিয়ে যদি বিছানায় বসি তখন আর রুটি ভাজতে আর ইচ্ছে করবে না, তো রুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি বসেছি শাক বাছতে। দাদা এসেছিলো, তো আমি বলছি দাদা বেরিয়ে যাক তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। তো দাদা আবার আসলো, ব্যাগ ট্যাগ রাখলো, রেখে আবার দাদা হাঁটা দিল আড্ডা দিতে। তো এখন হচ্ছে আমি শাকটা বেছে নিই, বেছে নিয়ে এডিট করব না ঘুম পাবে ঘুমিয়ে যাবো বুঝতে পারছি না। আবার ওর বাবা আসলে আবার খেতে দিতে হবে। আজকে হাট থেকে এসছে তো হয়তো বেশি রাত করবে না, কাস্টমারের সাথে বকর বকর করতে হয় তো অনেকক্ষণ, ওরা মাথা টাথা একটু ই হয়ে থাকে। তো জানি না আবার কতদিন হয়তো আবার একটু রাত করেও ঢুকে, আবার মাঝে মধ্যে আবার নটা বাজতে না বাজতে ঢুকে যাই। দাদুকে খাবার দেওয়া হয়ে গিয়েছে।
আর শপিং করে নিয়েছি, ঠিক আছে। এবার কি কি নিয়েছি তোমাদের দেখাবো। তো আজকে যদি দেখাই তো অনেক বড় video হয়ে যাবে, ওই জন্য ভাবছি আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখাবো। কালকে দেখাবো, এমনকি কালকে জিনিসগুলো পরেও দেখবো গায়ে কেমন হচ্ছে। ওখানে ট্রায়াল করিনি, আমার এক হ্যাঁ একটা প্যান্ট ট্রায়াল করেছিলাম শুধু, তো প্যান্টটা বেশ ভালোই হয়েছে, আর কিছু ট্রায়াল করিনি। তো ভালো লাগে না আমাকে ট্রায়াল করতে, ওই জন্য আমি ট্রায়াল করি না। বল জুথি, নিয়ে নিয়ে বাড়িতে এসে যখন কোথাও বেরাই তখন পরে মা এটা ঢোলা, এ মা তাহলে এটা টাইট, এই করি আমি, জানো তো। এখন আমি এই যে পাট শাক নিয়ে বসেছি বাছতে, তো এই যে শাক বেছে বেছে রাখছি। শাকগুলো এত কচি যে কি বলবো। আর দাদাটা না একদম দেখো শাকের এই যে মাথার ডগাগুলো শুধু ভেঙে ভেঙে নিয়ে এসছে। তো জানো তো এই ডগাগুলো দিয়ে নাকি শিবরা বলে একদিন আমার পিসির মেয়ে বেসন এরকম করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিল, বলে খেতে নাকি বেশ ভালো লাগছিলো। তা আমি আবার কয়টা এই যে রাখার চেষ্টাও করছি, দেখো রাখার চেষ্টা করছি যে একদিন ভেজে দেখতে হবে কেমন খেতে লাগছে। তো কয়টা রাখবো, এত কচি যখন আছে আর ডগা শুদ্ধ আছে, তো ওটাই চেষ্টা করছি রাখার। কয়টা ভাজলে কালকেই ভাজতে হবে, নাহলে শুকিয়ে শুকিয়ে যাবে। আচ্ছা, আমার কি জেল হওয়া উচিত, আমার আমার কেস হওয়া উচিত? তো দিদিভাই দিদিভাইটা জানি না কেন কি যে আছে আমি ভগবান জানে, এইরকম আজে বাজে কেন যে কমেন্ট করে, আমার ভালো লাগে না।
থেকে থেকে ভালো কমেন্ট করবে, থেকে থেকে আবার খারাপ।
ভালো কমেন্ট করতেই কম দেখি, মানে সব সময় বাজে বাজে কমেন্ট। আমার আমি বুঝতে পারি না, তুমি যে আমার আমাদেরকে এরকম করে বাজে কমেন্ট করো, তো আমার কাছে কথা হলো তুমিও কি ওই রকম বাজে?
না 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 না।
বাজে না হলে কেউ বাজে এরকম কমেন্ট করে না, ঠিক আছে? আমরাও অনেকের ব্লগ দেখি, অনেকের ব্লগ দেখি, আমাদেরও ব্লগ দেখার চ্যানেল আলাদা আছে, ঠিক আছে? আমাদের আমরা যে চ্যানেল দিয়ে ইউটিউব video দেখি কি না, আমাদের ওই এই যে আমার যেই যে চ্যানেলে আমি video ছাড়ি, এই চ্যানেল না অন্য চ্যানেল দিয়ে, ইচ্ছে করলে আমিও না যাকে তাকে আমি কমেন্ট করে আসি, কিন্তু না আমি করি না। কারণ আমি আমি কেন করতে যাব অন্যের ইয়ে কেন করবো? আমার ভালো লাগলে আমি তার ব্লগ দেখবো, না ভালো লাগলে আমি তাকে ইগনোর করে দেবো, তাই কি না? আমি কেন বাজে কমেন্ট করতে যাব? তো আমার কাছে কথা হলো আমার জেল হওয়া দরকার, আমার কেস, তুমি ইচ্ছে করলে যাও না, কেস করে এসো, ঠিক আছে? যার খেয়ে দেয়ে কাজ নেই সে যাবে, তোমার যদি খেয়ে দেয়ে কাজ না থাকে তো তুমি কেস করে আসতে পারো। আর তোমাকে এখন দিদিভাই বলতেও আমার ইচ্ছে করে না, মহিলা বলতে একটা ইচ্ছা করে, মানে মহিলা যাকে বলে। আমার এর আগেও নাকি আমি যখন আমার হাজব্যান্ডকে নিয়ে video করেছিলাম তখনও দোষ হয়ে গেছিলো আমার, আমি আমার হাজব্যান্ডকে ধরেই রাখতে পারিনি, সেই জন্য আমার হাজব্যান্ড এই সব কাজ করেছে। এখন আমার মেয়ে করেছে, তো আমি আমার মেয়েকেও ধরে রাখতে পারিনি, আমার মেয়ে এইসব কাজ করেছে। একটা কথা জেনে রাখবে, আমি যদি নিজে ঠিক থাকি, আমি যদি নিজে যা আমি যদি নিজে ভাবি যে না আমি ওই কাজটা করব না, তাহলে আমি কোনো মতেই করবো না, ঠিক আছে? ওর আমার বরের মাইন্ডের মধ্যে ছিল যে আমি এটা করবই, সে তাইও করেছে। আমার মেয়েও ভেবেছে না এটা আমি করবই, সেই জন্য আমার মেয়েও করে ফেলেছে, ঠিক আছে? এখন করে নিয়েছে, এখন তো আমি আর গলা টিপে মেরে ফেলতে পারি না, তাই কি না? তো যাই হোক, তোমাকে যতই বলবো ততই তুমি মানে নির্লজ্জহীন একটা মহিলা, ঠিক আছে? আজকে এইভাবে তোমাকে বলতে বাধ্য হলাম, কারণ না তোমার অনেক বাজে বাজে কমেন্ট দেখেছি, ঠিক আছে? তুমি ভালো কমেন্ট যখন করতে পারবে না, বাজে কমেন্টও করবে না, আর যদি করো তো করবে, আর কি বলবো তুমি, তাহলে তুমি ওই কোয়ালিটিরই, ঠিক আছে? আজকে তোমাকে আমি এইভাবেই বললাম। তো ইচ্ছে হলে আমার নামে কেস করে দিতে পারো, আমি ওই সবে ভয় পাই না, একদমই না, ঠিক আছে? আমার মেয়েকে আমি পারবো না গলা টিপে মেরে ফেলতে, আর করে দিয়েছে ভুল, এই জানি
থানা থানা পুলিশ করাইছে কেস করার জন্য, যাও করে দাও,
সবই করেছিলাম, কেস টেস সব করেছিলাম, গিয়ে জেনে আসতে পারো, দেখে আসতে পারো, কেস টেস সব করেছি, এমনকি মেয়েকে খুঁজতে পর্যন্ত ওইদিকে খুঁজে বেরিয়েছি, কলকাতার ওইদিকে গোটাই সব করেছি।
দেখেছো?
তাহলে তুমি আবার ডবল করে কেস করে দিও, জেল খাটাবো, আমিও জেলের একটু হাওয়া লাগিয়ে আসতে চাই। আমাদের নন্দরানী, আমাদের নন্দরানীকে দেখো,
পাগল হয়ে গেছে ক্যারি ব্যাগটা নেওয়ার।
এই যে এই যে এই শাকের ক্যারি ব্যাগটা এখনো নিবেই, দেখো, দেখছো, দেখো,
একটু দূরে সরাও তাহলে তো হামাগুড়িটা দেওয়ার চেষ্টা।
ছাড় না রে, সব কিছু নিবে, সব কিছু।
যাও যাও, হুম যাও। ইচ ইচ ইচ।
নাই, আমি এখনো মানে ভিডিওগুলো আমি দেখিও নি এখনো ইনশটে দিয়ে যে আমার ব্লগটা কত বড় হচ্ছে, ঠিক আছে? ওই জন্য আমি জামা কাপড় আজকে দেখাতে বসলাম না, কালকে দেখাবো। আর কি বলতো, এই আবার মনে থাকে কি না কি জানি, ভুলেই যায়, কত জিনিস দেখাবো বলে ভুলে যাই দেখাতে। একজন কমেন্ট করেছে স্কুটিটার দাম কত, আমার স্কুটিটা ইলেকট্রিক, দাম নিয়েছিল একদম পুরো, মানে আমরা পুরো ক্যাশ দিয়েই নিয়েছিলাম, ঠিক আছে, কোনো ইএমআই টেমআই দিয়ে নিইনি। আর দাম পড়েছিল আশি হাজার টাকা। আর মানে পুরো বডিটাই না প্লাস্টিকের, ঠিক আছে, মানে ফাইবার টাইপের, তো অনেক জিনিস না ভেঙে গিয়েছে, অনেক কিছু ছুটে গিয়েছে, তো ঠিক করতে নিয়ে যাব যাব করে যাওয়া হয় না, সারাদিনের ব্যাপার। আমাকে বারবার বলে ওর বাবা যে, আর নিয়েছি স্কুটিটা নিয়েছি হচ্ছে মঙ্গলবাড়ি ঘোষপাড়া, নটরাজ হলের নটরাজ হল থেকে, আমি জানি না তোমরা মঙ্গলবাড়ি চেনো কি না, যে কমেন্ট করেছো। তো মঙ্গলবাড়ি থেকে বুলবুল বুলবুল চণ্ডীর রাস্তাটা ধরে যেতেই যে নটরাজ হল হবে, নটরাজ হলের পাশে যে আর একটা রাস্তা পড়ছে ঘোষপাড়ার, সেই রাস্তা সেই রাস্তার ওপরেই ইলেকট্রিক স্কুটি, মানে হোন্ডা হিরো হিরো হিরোর মনে হিরো হিরো হিরোর হ্যাঁ হিরোর শোরুম আছে।
হিরো হন্ডা।
তো আর এটা নিয়েছে আশি হাজার টাকা, আর এটা জয় কোম্পানির। আর যেটা হিরোর কোম্পানি আছে ওইটার দাম হচ্ছে এক লাখ উনপঞ্চাশ ছিল তখন। ওই স্কুটিটা বেশি মজবুত আর ভালো ছিল কিন্তু, আর ওটার না ইয়েও ছিল ভালো, মানে কত কিলোমিটার যাবে একবার চার্জ করলে, ওইটার একশো কুড়ি কিলোমিটার ছিল মনে হয়, চা একবার চার্জ করলে ওই ধরে নাও একশো কিলোমিটার এরকমই যাবে। আমার স্কুটিটা পঞ্চাশ কিলোমিটার যাবে যদি আমি একা চালাই, ঠিক আছে।
দেখো দেখো
যত হালকা উঠবে চার্জটা তত বেশি থাকবে, আর যাবেও তো ততটা বেশি। তো পঞ্চাশ কিলোমিটার যাবে। তো আমরা এই মেয়েকে স্কুল রাখতে যাওয়ার জন্য, বাজার হাট করার জন্যই আমরা অত দাম দিয়ে নিতে যাইনি। আর হিরোর লাইসেন্স লাগবে, এই স্কুটির কোনো লাইসেন্স নেই, ঠিক আছে। শুধু একটু হেলমেটটা পরলেই হয়ে গেল, হেলমেট না পরলে এই ট্রাফিক পুলিশগুলো যেগুলো আছে ওরা একটু বকাবকি করে, সেফটির জন্যই বলে। তো শুধু হেলমেটটাই লাগবে, লাইসেন্স লাগবে না। আর হিরোর লাইসেন্স লাগবে কিন্তু। তো ওই জন্য আমি ভাবনা চিন্তা করেই আমি জয় কোম্পানিরটাই নিয়েছি। আর পিক আপ হচ্ছে হিরোর পিক আপটা বেশি চল বেশি পঁয়তাল্লিশে ইয়ে উঠালো, দুধ উঠালো, পঁয়তাল্লিশের বেশি যায় মনে হয় হিরোরটা, আমি ভুলে গিয়েছি সঠিক মনে নেই। আমারটা যাবে পঁয়ত্রিশ, পিক আপ পঁয়ত্রিশ যাবে, পিক আপ পঁয়ত্রিশের বেশি, পঁয়ত্রিশ উঠেই না, মানে যখন একটু বাইপাসের দিকে একটু জোরে টানি কিনা তখনই একটু দেখায় পঁয়ত্রিশ, ঠিক আছে। আর এইখানে তো পঁয়ত্রিশের দরকার পড়েই না আমাদের এই মালদা শহরটুকুর মধ্যে। এখানে হচ্ছে ওই কতটা চাই, ওই আমার মানে কুড়ি একুশ বাইশ এইরকম, পঁচিশ হলে না সামলানো মুশকিল হয়ে যায়, মানে হট করে কতজন রাস্তা রাস্তা পার হয়ে যায় তো অসুবিধা হয়, ওই জন্য কুড়ি একুশে আমাকে রাখতে হয়, ঠিক আছে।
কুড়ি।
তো সম্পূর্ণটা আজকে বলে দিলাম। আর ব্লগটা না আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় ব্লগ আমারও ভালো লাগে না, কিন্তু যখন হয়ে যায় তখন আমাকে দিতেই হয়, কিছু করার থাকে না। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ও দিদুন, দিদুন একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও। ওই যে আমার ক্যামেরাতে সব দিদুনরা, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে যে এই শাকটাতেই মন গিয়েছে ওর, শাক বাছতে বসাতো। এই যে টাটা বলে, টাটা, ওইদিকে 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 ওইদিকে, টাটা টাটা।